অনেক মানুষ সেখানে প্রবেশ করেছেন। আমরা যে ইনিংসে ভালো করিনি, 91 অল আউট, এটার পিছনে কি আমাদের টেস্ট ক্রিকেট
টেস্ট টাইটেল তিনি রাখতে চান না, সেই জায়গায় আয়ারল্যান্ডকে টেস্ট টাইটেল দিতে চান। তো এইসব জায়গা থেকে কিন্তু পেছনের কারিগর যারা ব্যাকআপ দিয়েছে সৈয়দ আশরাফুল হকের নামটা আমরা
আমি এই জায়গায় আমি ক্যাপ্টেনের শরণাপন্ন হতে চাইবো, কারণ এই গল্পগুলো আমরা ক্যাপ্টেনের কাছ থেকে অনেক সময় আমরা শুনছিলাম। তিনি এই জায়গাটা খুব ভালো বলতে পারবেন।
খুব স্ট্রং এবং সেই জায়গাগুলো মেনটেন করে তারা তাদের দেখা গেছে হয়তো তারা নিজেদের অনেক ব্যবসা বা চাকরি স্যাক্রিফাইস করে তারা ক্রিকেট বোর্ডের এই দায়িত্বগুলো পালন করেছেন এবং এই দায়িত্বগুলো কিন্তু অনেকটা থ্যাঙ্কলেস জব। থ্যাঙ্কলেস জব, যদি দল ভালো করে সেক্ষেত্রে প্রশংসা দল পাবে, দল খারাপ করলে দোষ নির্বাচকের। তবে এমনও তো ইতিহাস রয়েছে যেটা ফারুক আহমেদের কাছ থেকে সরাসরি শোনা যে নাফিস ইকবালের বিয়েতে তামিম ইকবালকে তার প্রথম দেখা না, আতহার আলী খানের প্রথম দেখা তামিম ইকবালকে, সেখান থেকে তাদের এলাকাতে তাদের পারিবারিক ক্রিকেট ম্যাচের মধ্য থেকে ফারুক আহমেদ টার্গেট করে রেখেছিলেন যে তামিম ইকবালকে আন্তর্জাতিক মঞ্চে কোনো প্রকার ফার্স্ট ক্লাস ম্যাচ খেলা ছাড়াই খেলাবেন এবং সেটা খেলালেন তো কোথায় খেলালেন, ওয়ার্ল্ড কাপের মঞ্চে তামিম ইকবালকে খেলালেন। অত্যন্ত সাহসী একটা সিদ্ধান্ত, যেখানে তামিম ইকবালের কোনো ভিডিও ফুটেজ ইন্ডিয়ার কাছে নেই, কোনো কিছু নেই, তামিম সেখানে খেললেন এবং এখনো সেই ট্রেডমার্ক ছক্কা জাহির খানকে cow corner দিয়ে, মিড উইকেট কাউ কর্নার দিয়ে, সেগুলো এখনো চোখে ভাসে।
Through mid wicket, তাও স্টেপ আউট করে।
এক্স্যাক্টলি। মুশফিকুর রহিমকে যেখানে Khaled Masud Pilot automatic choice ছিলেন, সেখানে মুশফিকুর রহিমকে খেলানো, মুশফিকুর রহিমকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা, এরকম সাহসী সিদ্ধান্ত এখন পর্যন্ত নিয়েছেন বাংলাদেশের এক্স ক্রিকেটার যারা নির্বাচকের ভঙ্গিমায়। তো সেগুলো তো এখন পর্যন্ত আমাদেরকে সার্ভিস দিচ্ছে। এবং আরও একটা প্রসঙ্গ বলে
ক্রিকেট আমাদের আশা, ক্রিকেট আমাদের আনন্দ।
টিম টাইগার্সের সাথে আমরা আছি।
রেডিও ভূমি 92.8 FM, বিশ্বাসে বাংলাদেশ।
সিম্ফনি দুর্দান্ত অফার। সিম্ফনি Z7, R100, R20 এবং i20 handset চলছে দুর্দান্ত অফার। তাই আজই লুফে নিন সিম্ফনি নিউ এক্সপেরিয়েন্স।
এবার হাসি থাক সবার মুখে। এখন 7 আপ 2 লিটারের সাথে Pepsi 250 ml go pack free. I feel up.
হঠাৎ করে এমন ভুল হতেই পারে, আর সেই ভুল শুধরানোর জন্য জিসকা ফার্মার পিউলি। 5 দিনের মধ্যে একটা পিল খেয়ে নিলেই অনাকাঙ্ক্ষিত প্রেগন্যান্সির ঝুঁকি আর থাকবে না। পিউলি 5 দিন পর্যন্ত কার্যকর ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল।
শুধুমাত্র বাংলা গানে রেডিও ভূমি আপনার কানে FM 92.8, বিশ্বাসে বাংলাদেশ।
বন্ধুরা যেখানে উড়াধুরা সেখানে, উড়াধুরা সেখানে, বন্ধুরা সেখানে, বন্ধুরা যেখানে আমিও সেখানে।
অনেক বন্ধু, বেশি ফান আর অনেক বেশি শেয়ারিং এর জন্য 75 টাকায় 1 জিবি ইন্টারনেট পেতে ডায়াল *123*075#। বন্ধুদের নম্বর 1 নেটওয়ার্ক।